নমস্কার প্রিয় ভিউয়ার, আপনারা দেখছেন Khabar taranga। Awami লীগের ছাত্র সংস্থা ছাত্রলীগকে নিষিদ্ধ করার পর এবার আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা জানালেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক এবং বর্তমানে অন্তর্বর্তী সরকারের অন্যতম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়, যদি বলছি কেন, আওয়ামী লীগ নিষিদ্ধ হবে তারা সিদ্ধান্ত নিয়েই নিয়েছে, যার কারণেই আসিফ মাহমুদ এভাবে প্রকাশ্যে বলেছেন। আর আওয়ামী লীগ নিষিদ্ধ করেই তারা নির্বাচন করতে চায়, এ নিয়ে বিএনপি সহ সমস্ত রাজনৈতিক দল সম্মতি দিয়েছে, এটাই তিনি জানিয়েছেন। এবার আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়, যদি বলছি কেন, হবেই, যেহেতু তারা সিদ্ধান্ত নিয়েই নিয়েছে তাই প্রকাশ্যে এভাবে বলছে, তাহলে কিন্তু পাকিস্তানের সঙ্গে বিষয়টি মিলে যাচ্ছে বলেই অনুমান করা যাচ্ছে। পাকিস্তানে বর্তমানে যে অস্থির পরিস্থিতি সৃষ্টি হয়ে রয়েছে ইমরান খানকে জেলের ভিতরে রেখে, সেই পরিস্থিতির পুনরাবৃত্তি যেন বাংলাদেশে হবে বলে আমরা দেখতে পাচ্ছি। কারণ পাকিস্তানের প্রধানমন্ত্রী ইমরান খান এবং তার দল পাকিস্তান তেহরিক ইনসাফকে নিষিদ্ধ করার ঘটনাই যেন বাংলাদেশের ক্ষেত্রে পুনরাবৃত্তি হবে মনে হচ্ছে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। দুই হাজার চব্বিশ সালের প্রথম দিকে পাকিস্তানে নির্বাচন হয়েছিল, সাধারণ নির্বাচন। তাতে আমরা কি দেখতে পেয়েছি যে ইমরান খানের দলকে এর আগে নিষিদ্ধ করা হয়েছে, তারপর ইমরান খানের দল পাকিস্তান তেহরিক ইনসাফের নেতারা নির্দল হয়ে ভোটে লড়েছেন এবং বৃহৎ পরিমাণের আসন আদায় করেছিলেন, কিন্তু যেহেতু তেহরিক ইনসাফ নিষিদ্ধ, তাই দলের নেতারা নির্দল হয়ে জিতলেও ক্ষমতা অর্জন করতে পারেননি। আর সেই হিসেবেই শাহবাজ শরীফ এবং বিলাওয়াল ভুট্টোর দল সরকারে এসেছে, আর সরকারে এসে ইমরান খানের উপর লাগাতার জেলের ভিতরে রেখে অন্যায় অবিচার করে যাচ্ছে। সেই পরিস্থিতি যেন এবার বাংলাদেশে গোটা ঘটাতে চাইছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক এবং উপদেষ্টারা। এটা নিশ্চিতভাবে বলা যায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পরিকল্পনা নেওয়া হয়ে গেছে, সিদ্ধান্ত হয়ে গেছে সমন্বয়ক এবং উপদেষ্টাদের মধ্যে, যাতে আওয়ামী লীগের এখন বর্তমানে বাংলাদেশে যে জনপ্রিয়তা রয়েছে তাতে কোনো অবস্থায় সাধারণ নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হলে সমন্বয়করা এবং বিএনপি সহ জামাতের মতো দলগুলো আওয়ামী লীগকে হারিয়ে ক্ষমতায় আসতে পারবে না। কারণ ইতিমধ্যেই তারা বুঝে গেছে বাংলাদেশে আওয়ামী লীগের জনপ্রিয়তা কমেনি, তাই বয়ে তারা কাটা হয়ে রয়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে সাধারণ নির্বাচনে তারা তাদের নেতারা লড়াই করবেন, আর এতে সাধারণ মানুষ পূর্ণ সমর্থন দিয়ে ফের আওয়ামী লীগকে ক্ষমতায় এনে দিবেন। আর আওয়ামী লীগকে যদি নিষিদ্ধ করা যায় তাহলে একতরফাভাবে নিজেদের মধ্যে আসন ভাগাভাগি করে ক্ষমতায় আসতে পারবে, সেই হলো পরিকল্পনা। এতে বিএনপি ক্ষমতার স্বাদ পেয়ে যাবে মিলিজুলি করে, এটাই পরিকল্পনা আর এটাই হচ্ছে। না হলে আওয়ামী লীগের মতো একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় প্রতিষ্ঠিত দলকে, মুক্তিযুদ্ধের সংগ্রামী দলকে নিষিদ্ধের কোনো কারণ অন্ততপক্ষে দেখা যাচ্ছে না। বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর হলো, তাতে নাকি শেখ হাসিনার উস্কানি রয়েছে। শেখ হাসিনা কি বলেছেন? নিজের উন্নয়নের কথা বলেছেন, দেশের মানুষকে বলেছেন যে কি হয়েছে, কিন্তু উস্কানি যদি কেউ দিয়ে থাকে, ফ্রান্স থেকে একজন দিয়েছে, সাংবাদিক একজন দিয়েছে, তাদের কোনো দোষ নেই। দোষ শেখ হাসিনা নিজের উন্নয়নের পৃষ্টি গাইছেন, দেশের মানুষকে কাছে নিজের অবস্থান জানিয়েছেন, ঐক্যবদ্ধ হতে বলেছেন, কোথাও উস্কানি নেই। আসলেই বাংলাদেশের মধ্যে পাকিস্তানের ছায়া গ্রাস করেছে, যার কারণেই ধীরে ধীরে রাজনৈতিক বাণিজ্যিক ক্ষেত্রে বিস্তার লাভ লাভ করছে পাকিস্তানের ছায়া, আর এটাই দেখা যাচ্ছে। এখন প্রশ্ন হলো যে বাংলাদেশের এই পরিস্থিতিতে ভারতের ভূমিকা কি? ভারতের ভূমিকা অবশ্যই কিছু থাকতেই হবে, কারণ পাকিস্তানকে দেখে অন্ততপক্ষে ভারতের শেখা উচিত যে যদি শয়তানের ভূত কোনো দেশের উপর চেপে বসে, সেটা যে তারা ত্যাগ করতে পারে না, পাকিস্তান তার জ্বলন্ত উদাহরণ। পঁচাত্তর বছর থেকে ভারতের উপর নানাভাবেই জর্জরিত করার মানসিকতা বজায় রেখেছে, সেটা এখনও তাদের বহাল রয়েছে কাশ্মীর সীমান্তে সন্ত্রাসে জর্জরিত করার মাধ্যমে। সেই হিসাবেই বাংলাদেশ এখন পর্যন্ত যে নরমে গরমে রয়েছে, সেটা আওয়ামী লীগের কারণেই ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রয়েছে। কারণ আওয়ামী লীগ সত্যিকার অর্থেই গণতান্ত্রিক একটা মানসিক মানসিকতা সম্পন্ন দল এবং বিশেষ করে বলা যায় শেখ হাসিনা তার মধ্যে সত্যিকার অর্থেই বাঙালি সত্তা রয়েছে, যার কারণেই পশ্চিমবঙ্গ সহ ভারতের সঙ্গে বাংলাদেশের শেখ হাসিনার আমলে সবসময় সুসম্পর্ক রয়েছে। কিন্তু আওয়ামী লীগ এবং শেখ হাসিনার যদি বাংলাদেশে চিরতরে প্রবেশের নিষেধাজ্ঞা জারি হয়ে যায়, তাহলে নিশ্চিতভাবেই বলা যায় যে ভারতের সঙ্গে পাকিস্তানের যে সম্পর্ক বর্তমানে রয়েছে সেই পরিস্থিতি বাংলাদেশের সঙ্গে সৃষ্টি হয়ে যাবে। তাই এটা কোনো অবস্থায় সহ্য করা ভারতের পক্ষে সম্ভব নয়। কারণ তেহরিকে ইনসাফকে নিষিদ্ধ করে যেভাবে পাকিস্তানে সাধারণ নির্বাচন হয়েছিল, সেই পরিস্থিতি কিন্তু বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার চেষ্টা করার পরিকল্পনা নিয়েছে। এটা অবশ্যই ভারতের মাথায় রাখা উচিত। শয়তান চেপে বসেছে বাংলাদেশের রাজনৈতিক নেতাদের মধ্যে, আর এটা চলতে গেলে পুরো পাকিস্তানের চিত্র দেখা যাবে বাংলাদেশে। আর এতে ভারতকে নানাভাবেই জর্জরিত হতে হবে বাংলাদেশের ভেতর থেকে। তাই এক্ষেত্রে কিন্তু বিদেশ নীতি আমাদের আরও কঠোর নিতেই হবে। এটা অনুমান করাই যায় যে বর্তমানে বাংলাদেশে যে সরকার রয়েছে রীতিমতো ভারত বিরোধী এবং বাংলাদেশে মুজিবুর রহমানের ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির ভাঙচুরের পর এবং অন্যান্য স্থানে যেভাবে ভাঙচুর হয়েছে তার জন্য ভারতকে পরোক্ষে দোষারোপ করছে বাংলাদেশের বর্তমান সরকার। শেখ হাসিনা নিজের ক্ষমতা বলে, নিজের বাক স্বাধীনতার বলে দেশের মানুষের কাছে ঐক্যবদ্ধ হওয়ার, দেশের মানুষের কাছে নিজের উন্নয়নের পরিস্থিতি দিয়েছেন, তাতেও নাকি ভারতের দোষ রয়েছে। এই হলো বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের মানসিকতা। সেটা কিন্তু ভারতের খেয়াল রাখতেই হবে।
এটাই ভারতের কর্তব্য যে কোনো অবস্থায় পাকিস্তানের পরিস্থিতি যাতে বাংলাদেশে না হয়, সেটা ভারতকে অবশ্যই মাথায় রাখতে হবে। না হলে কোনো অবস্থায় ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক ভালো থাকবে না। এখন পর্যন্ত বাংলাদেশের সঙ্গে ভারত বারবার উত্তেজনা সৃষ্টি করলেও শান্তির বার্তা দিয়ে যাচ্ছে, কূটনৈতিকভাবে সম্পর্ক ভালো রাখার চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশ ভারত। কিন্তু কি দেখতে পাচ্ছি, বাংলাদেশ সে কথা শুনছেই না। অর্থাৎ পাকিস্তান পঁচাত্তর বছর থেকে নিজেদের ভালো করার চেষ্টা করেনি, সেইভাবেই গত ছয় মাস থেকে বাংলাদেশের সরকারও, অন্তর্বর্তী সরকারও নিজেদের ভারত যে ভালো সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক আরও ভালো করার, আরও উন্নয়ন উন্নত করার চেষ্টা করছে, তাতে কান দিচ্ছে না। সেটা কিন্তু ভারতের এখন থেকেই মাথায় রাখা উচিত যে বাংলাদেশে বর্তমানে যেসব রাজনৈতিক নেতা অবস্থান করছেন তাদের মধ্যে পরিবর্তন হওয়ার কথা নয়, এটাই মাথায় রাখা উচিত। এটাই কিন্তু একমাত্র ভারতের প্রাধান্য হওয়া উচিত। কোনো অবস্থায় পাকিস্তানের মতো একটা রাষ্ট্র বাংলাদেশে তৈরি হোক সেটা সহ্য করা যাবে না। বাংলাদেশের বর্তমান অবস্থান সত্যিই ভয়াবহ রূপ নিচ্ছে। একমাত্র শেখ হাসিনা তাকায় এবং শেখ হাসিনার মধ্যেই বাঙালি সত্তা তাকায়। ভারতের সঙ্গে এতদিন ধরে ভালো সম্পর্ক রয়েছে, কিন্তু বর্তমান বাংলাদেশে পাকিস্তানের ছায়া ভর করছে এবং পাকিস্তানের দেখানো পথেই যেন মনে হচ্ছে এগুচ্ছে। অথচ ভারতের সঙ্গে তুলনা করলে দেখব যে ভারতের কোনো রাজ্য এবং ভারতে কোনো দিন এ ধরনের পরিস্থিতি হয়নি, বর্তমানে বাংলাদেশে যে ধরনের পরিস্থিতি সৃষ্টি হয়েছে। তাই এদিকে অবশ্যই ভারতের মানুষকে, ভারতের প্রতিটি রাজ্য সরকারকে, ভারতের কেন্দ্র সরকারকে উপলব্ধি করা উচিত যে বাংলাদেশে কেন পাকিস্তানের ভূত চেপেছে। ধর্মীয় কারণ, আমি নিশ্চিতভাবে বলছি যে ধর্মীয় কারণেই বাংলাদেশে এ ধরনের অরাজক পরিস্থিতি দেখা যাচ্ছে, আর কোনো কারণ হতে পারে না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।